দেখো প্রথম প্রশ্ন কি বলছে, ক্ষুধা ও তৃষ্ণা দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণে মস্তিষ্কের কোন অংশ সাহায্য করে? হাইপোথ্যালামাস, ঠিক আছে, যেটা থ্যালামাসের নিচে অবস্থান করছে এবং এটা হচ্ছে কার পার্ট? এ হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ। পরে বলছে ফুল ফোটাতে সাহায্যকারী হরমোনটা কোনটা হবে? জিব্বেরেলিন। আসলে কিন্তু মেন যেটা সাহায্য করে প্রকল্পিত হরমোন ফ্লোরিজেন, ঠিক আছে। আর জিব্বেরেলিন হচ্ছে পুরুষ ফুল ও স্ত্রী ফুলের সংখ্যা নিয়ন্ত্রণ করছে। তো যেহেতু এখানে জিব্বেরেলিন আছে, ফ্লোরিজেন অপশন নেই, তাই জিব্বেরেলিনটা করা হলো। অ্যাকশনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, মানে কোনটি অ্যাকশনে থাকে না? অ্যাকশনে নিজিল দানা থাকে না। কেন? এই নিজিল দানা কোথায় থাকে? এটা থাকে কোষ দেহ আর ডেন্ড্রনে থাকে, কখনো অ্যাকশনে থাকে না, ঠিক আছে। কোষচক্রের সঠিক পর্যায়ক্রম কী হয়? ওয়ান পয়েন্ট ফোরে জি ওয়ান, তারপরে এস, তারপরে জি টু, তারপরে এম, তাহলে অপশান ঘ, ঠিক আছে। এই তিনটা হচ্ছে ইন্টারফেস দশার মধ্যে পড়ছে, অর্থাৎ যেখানে কোষটা কি হয় না, বিভাজিত হয় না বা বিভাজনের জন্য প্রস্তুত হয়। আর এমটা হচ্ছে বিভাজন দশা, ঠিক আছে। জল পরাগী উদ্ভিদ, অর্থাৎ যেখানে পরাগরেণু জলের মধ্যে বাহিত হয় সেটা হচ্ছে পাতা শ্যাওলা। আরেক যেন হবে তার নাম পাতা ঝাঁঝি, এরা হচ্ছে জল পরাগী। নিষেকের সময় গ্যামেটের মিলনে কি গঠিত হয়? তাহলে গ্যামেট বলতে পুং গ্যামেট, সে হ্যাপ্লয়েড হয়, আর স্ত্রী গ্যামেট সেও হ্যাপ্লয়েড। গ্যামেট মানে সর্বদাই কিন্তু হ্যাপ্লয়েড হয়, মিলিত হয়ে যেটা তৈরি করে তার নাম জাইগোট, আর জাইগোটটা হচ্ছে ডিপ্লয়েড। তাহলে দেখি জাইগোট। আর মনে রাখবে এই জাইগোট সবসময় এক কোষী হয়ে থাকে। তারপরে বলছে প্রকরণগত প্রকট বৈশিষ্ট্য কোনটা? সেটা হচ্ছে রোলিং জিহা, ঠিক আছে। বন্ধ্যাত্ব পিতা জিনোটাইপ, দেখো তাহলে মনে রাখবে বন্ধ্যাত্বের যদি আমরা যদি বর্ণান্ধতে যদি আক্রান্ত হয় পুরুষ হবে এক্স এইচ আর ওয়াই, সরি এইচ না সি হবে, বর্ণান্ধ কালার ব্লাইন্ডনেস, আর মহিলা হলে এক্স সি এক্স সি। এবার এখানে যদি প্লাসে করছে তাহলে আমি প্লাসেও করতে হয় যেটাও ঠিক আছে। আর যে বাহক সে হবে X C plus X C. আর মনে হয় বাহক সবসময় মহিলা হয়, পুরুষ কখনো বাহক হবে না। আর স্বাভাবিক তো জানো, তো এখানে বর্ণান্ধ বলেছে, তাহলে হবে কোনটা এক্স সি ওয়াই, কারণ স্বাভাবিকের ক্ষেত্রে এটা হচ্ছে স্বাভাবিক। পরে বলছে বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণের জন্য যে রোগটি প্রতিবোধ করা হয় কোনটা হবে সেটা থ্যালাসেমিয়া, যাকে বলা হয় জেনেটিক কাউন্সেলিং, জেনেটিক কাউন্সেলিং, ঠিক আছে, যেটি ডারউইনবাদের বক্তব্য নয়, ঠিক আছে। তো ডারউইনবাদের বৈশিষ্ট্য হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, যেটা কে বলেছিল? এই ঘটনাটা কথাটা বিজ্ঞানী ল্যামার্ক বলেছিল। মিলার আর উরের পরে কী নিয়েছিল? মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন। কি অনুপাতে? Two is to two is to one. দেখি মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন, তাহলে অপশান খ। মানুষের অন্ত্রের নিষ্ক্রিয় অঙ্গ কোনটা? অ্যাপেন্ডিক্স, অর্থাৎ সিকামটা নিষ্ক্রিয় অঙ্গ হয়ে অ্যাপেন্ডিক্সে রূপান্তর হয়েছে। গৌণ বায়ুদূষক কোনটা? দেখো গৌণ বায়ুদূষক বলতে যারা প্রাথমিক বায়ুদূষকের সঙ্গে মিলিত হয়ে দূষণ ঘটাচ্ছে তাকে গৌণ বায়ুদূষক বলি। তার নাম প্যান বা পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট। তাহলে প্যানের ফুল ফর্ম কি হবে? পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট। কোনটি বায়োডাইভার্সিটি হটস্পট নয়? দেখো তাহলে সারা পৃথিবীতে মধ্যে ভারতে কটা আছে? ভারতে চারটি আছে। কি কি আছে? এক নম্বরে ইন্দো বার্মা, দু নম্বরে পূর্ব হিমালয়, তারপর এপাশে আসি তিন নম্বরে আছে সুন্দাল্যান্ড, আর চার নম্বরে আছে পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা যার সঙ্গে মিশে আছে। তাহলে কোনটা নেই? গ্রিনল্যান্ড, ঠিক আছে। পরে বলছে পারদ, লেড, ক্যাডমিয়াম কে কোন দূষণটা করায়? পারদ যেটা করায় সেটা হচ্ছে মিনামাটা। তা দেখি মিনামাটা প্রথম কোথায় আছে? এখানে এখানে আছে। লেড যেটা করায় সেটা ডিসলেক্সিয়া, তা ডিসলেক্সিয়া সেকেন্ডে আছে, তাহলে অপশান খ।
পরে দেখো বলছে প্রকরণ চলন কার দেখা যায়? বন চাড়াল উদ্ভিদে। কেন? আমরা পড়েছিলাম বন চাড়ালে তিনটি পত্রফলক দেখা যায়, উপরের যে পত্রফলকটা আকারে বড় আর পাশের যে পত্রফলক সেটা আকারে ছোট। কি হয়? রসস্ফীতির কারণে পার্শ্ব পত্রফলক দুটি দেখছো কেমন ওঠা নামা করছে, একবার উপরে উঠলো একবার নিচে নামলো। একই তাহলে রসস্ফীতির কারণে চলনটাকে প্রকরণ চলন বলি। আর বনচল গাছ এখানে ওঠানামা করে বলে এদিকে ইন্ডিয়ান টেলিগ্রাফ প্ল্যান্টও বলা হয়। ডিএনএতে অ্যাডেনিন ও থাইমিনের সঙ্গে ড্যাশ হাইড্রোজেন বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে। মনে রাখবে অ্যাডেনিনের সঙ্গে দুটি উত্তর হবে, ঠিক আছে। মনে রাখবে কি, অ্যাডেনিনের সঙ্গে থাইমিন ডবল হাইড্রোজেন বন্ড আর গুয়ানিন সাইটোসিনের সঙ্গে তিনটি হাইড্রোজেন বন্ধে যোগ থাকে। তারপরে বলছে দেখো বীজের কুঞ্চিত বৈশিষ্ট্য হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, যার সাপেক্ষে প্রকটটা কি হবে? গোলাকার। গোলাকার হচ্ছে প্রকট আর তার সাপেক্ষে কুঞ্চিত হচ্ছে প্রচ্ছন্ন। উই ঢিপির শিম্পাঞ্জি we পোকার ভক্ষণ এটি কী হবে? আচরণগত অভিযোজন। এটা আরেকজন করে, সেটা হচ্ছে মৌমাছিও করে, আচরণগত অভিযোজন। ড্যাশ হলো ক্ষয়প্রাপ্ত বনভূমি ও পুনরুদ্ধার ও পতিত জমিতে বনসৃজনের প্রকল্প, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। মনে রাখবে এটা প্রথম পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি জঙ্গলে করা হয়েছিল। এবার গ্রিনহাউস গ্যাস চাচ্ছে কি কি হবে? C O two, N O two, methane আর ক্লোরোফ্লুরোকার্বন, এরা হচ্ছে গ্রিনহাউস গ্যাস। প্রজেস্টেরন হরমোন স্ত্রী দেহে গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে, হ্যাঁ এটা সত্য। কারণ তারপর মিওসিস টুকে আমরা হ্রাস বিভাজন বলি, এটা কিন্তু মিথ্যা। কেন? দেখো মিওসিসে কি হয়, এটা হচ্ছে ডিপ্লয়েড, মিওসিস ওয়ানে হ্যাপ্লয়েড কোষ হয়ে যায় আর মিওসিস টুতে সেম হয়ে, দেখো তাহলে এখানে মাতৃ যা ছিল সেটাই হয়েছে, কিন্তু মাতৃ ডিপ্লয়েড ছিল কম হয়েছে, তাই মিওসিস ওয়ানকে হ্রাস বলা হয়, বাস মিওসিস টুকে আমরা বলি সমবিভাজন, তাহলে এটা মিথ্যা হবে। Capital Y small Y R R থেকে এক ধরনের গ্যামেট হয়, দেখি তাহলে কজন হয়, capital Y small Y capital R capital R, এখান থেকে একটা ক্যাপিটাল ওয়াই আর ক্যাপিটাল আর হতে পারে, আর স্মল ওয়াই ক্যাপিটাল আরও হতে পারে, তাহলে কয় ধরনের? দুই ধরনের, এখানে এক ধরন দিচ্ছে, তো এটাও কি হবে? মিথ্যা।
অনুকূল প্রকরণযুক্ত জীব জীবন সংগ্রামে অবশ্যই জয়ী, হ্যাঁ এটা সত্য। ডিডিটি খাদ্য শৃঙ্খলে প্রবেশ করলে জীব বিবর্ধন দেখায়, হ্যাঁ জীব বিবর্ধন কি আমি আগের ভিডিওতে বলেছিলাম, যত বাস্তুতন্ত্রের ট্রফিক স্তরে যাবে তার পরিমাণও আস্তে আস্তে বৃদ্ধি হবে। কাশি একটি সহজাত প্রতিবর্ত ক্রিয়া, হ্যাঁ এটাও সত্য, ঠিক আছে। পরে দেখো থাইরক্সিন একটা হরমোন যেটা কি লোহিত কণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে। ইউক্রোমাটিন, ইউক্রোমাটিন কোনটা হবে? জিনগতভাবে অধিক সক্রিয়, আর হেটারোক্রোমাটিন কিন্তু সক্রিয় হয় না। কানের মুক্ত লতি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, ঠিক আছে, তার মানে পনেরো। কোয়াসার্ভেট হচ্ছে ওপারিন দিয়েছিল, ইন্দোবার মতো হটস্পট, আর নর মানে কি ক্রোমোজোমের গৌণ খাঁজ, মানে এই গঠন খাঁজটা নিউক্লিওলাস গঠনে সাহায্য করে বলে কি নর বলা হয়। আলাদা কোনটা? তো এখানে এডিএইচ আলাদা হবে, কারণ বাকি তিনটা হচ্ছে অগ্র পিটুইটারি থেকে খরিত হয়। একটি মিশ্র স্নায়ুর নাম কি? ভেগাস, যেটা হচ্ছে ব্র্যাকেটে লিখে দেবে এরকম ভেগাস, আর ব্র্যাকেটে লিখে দশম করোটি স্নায়ু। বায়ুপরাগী ধান হলে পরাগ কি পরাগী হবে? পক্ষী পরাগী, ঠিক আছে। মেন্ডেলের সাফল্য লাভের কারণ জানো এই? তাহলে মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিল। অসম্পূর্ণ প্রকটার ক্ষেত্রে এফ টু জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত কত? One is to two is to one, এটা আমরা আগের ভিডিওতে বলা হয়েছিল। সমবৃত্তি অঙ্ক কাকে বলে? যখন তার উদাহরণ চেয়েছে কাজ একই বাট গঠন হচ্ছে আলাদা। উদাহরণ কি বলতো? উইচি পতঙ্গের ডানা আর পাখিরও ডানা আছে, দুজনে উড়ার কাজে ব্যবহার করা হয় কিন্তু গঠন আলাদা। এটা কার মধ্যে হবে? জল দূষণ। আচ্ছা, এবার দেখি আমরা যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন সেই টু মার্কসেরটাই বলবো, বাকিগুলো আশা করি বইয়ে আছে তোমাদের। জিব্বেরেলিন হরমোন কীভাবে বীজের অঙ্কুরোদ্গমে ঘটায় ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি, মানে এইটা দেখবে তোমাদের টেক্সট বইতেই আছে, এবং এইটা কোনটা লিখবে যেটা পরমধ্যের বৃদ্ধি সেই পয়েন্টটাই দিয়ে কিন্তু একটা ছবি আঁকবে। এখানে ছবিটা কেমন করবে দেখবে, একটা গাছ এঁকে দিবে, একটা গাছ এঁকে দিলাম, এখানটা পর্ব। জিব্রেলিন দিলে কী হবে? তার পর্ব মধ্যে দূরত্ব বেড়ে গেল, অর্থাৎ গাছটা লম্বা হয়ে গেল। এরকম ছবিটা আঁকতে হবে। ট্রপিক ও ন্যাস্টিক চলনের নিম্নলিখিত বিষয় উল্লেখ করে পার্থক্য। উদ্দীপকের প্রকৃতি, ট্রপিকে কি উদ্দীপকের গতিপথ, আর ন্যাস্টিকে কি হবে? তাহলে তিন দশমিক দুইতে ট্রপিকের ক্ষেত্রে জাস্ট এমনি লিখতেছি উদ্দীপকের উৎসের গতিপথ, আর ন্যাস্টিকের ক্ষেত্রে উদ্দীপকের তীব্রতা। এলএইচ ও আইসিএসএইচ মানবদেহের জননগ্রন্থি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এটা পারবে তোমরা আশা করি কাজ, কারণ একজন শুক্রাশয় একজন ডিম্বাশয় করে তা হরমোন ক্ষরণ করছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ও প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশগুলি কী কী পারবে? কেন্দ্রীয়তে কী কী আছে বলো? মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড বইতেই আছে। ডিএনএ আরএনএ পার্থক্য, পেন্টোজ শর্করা কী হবে? ডিএনএতে যেটা থাকে হচ্ছে ডিঅক্সি রাইবোজ শর্করা, আর আরএনএতে যেটা থাকে সেটা হলো রাইবোজ শর্করা। আর পিরিমিডিন কি? থাইমিন আর সাইটোসিন থাকে ডিএনএতে, আর আরএনএতে থাকে সাইটোসিন আর ইউরাসিল। বৃদ্ধি বিকাশের সম্পর্ক আশা করি তোমরা পারবে। মিউকিস মিওসিস কোষ বিভাজনের দ্বারা জিনগতভাবে ভেদ ও পুনঃসংযুক্তির মাধ্যমে জীবের জৈব অভিব্যক্তি ঘটে। এটার একটা বলছি মিওসিসের গুরুত্ব, সেখানেই তোমার টেক্সট বইতে পেয়ে যাবে। মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি কোনটা? স্বাধীন সঞ্চারণের সূত্র, সেই সূত্রটা তোমরা বর্ণনা করতে পারবে, বইতে সবই আছে। আর লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা, এটা অবশ্যই আছে এগুলো, ঠিক আছে? কমন কোশ্চেন বলে বলছি না। দেখো এখানে যা আছে তোমরা কিন্তু সবই পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা ভিডিওতে আমরা লং কোশ্চেন কেমন কি লিখতে হয় নাম্বার পাবো সেটা আমরা বলে দেবো। আর দেখো এখানে ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য দিয়েছে, এখানে অবশ্যই পার্থক্যের বিষয় দিবে, ঠিক আছে? সুন্দরবনে একটি বিলুপ্ত প্রায় উদ্ভিদ সুন্দরী গাছ লিখে দেবে, প্রাণী হচ্ছে কুমির বা কচ্ছপ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছিস।